আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদেরকে ঈদ কালেকশন নিয়ে আসছি, একেবারে ডিফারেন্ট লুকের ডিফারেন্ট ডিজাইন। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিল্কের আইটেম। অনেকে অনেক ধরনের ফ্যাব্রিক্স চান, তো আমরা সিল্কের মধ্যেও কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি, মিনাকারির উপর কাজ করা। তো এই শাড়িটাতে আপনারা আমাদের কাছে কালার পেয়ে যাবেন হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে আপনার পিচ কালার। কালারগুলো সুন্দর। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার এবং পেস্ট কালার। এই চারটা কালার পেয়ে যাবেন। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আর আমাদের ক্যাপশনে আরও দুটো নাম্বার দেওয়া আছে, আমাদের অনলাইন নাম্বার। আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে নিতে পারবেন যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন। আর যারা ঢাকার ভেতরে আছেন, যারা মার্কেটে এসে আরও বেশি কিছু নিব, তারা আপনারা দোকানে চলে আসবেন ঝটপট করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।